কি গো, ওষুধ খাবে না? আবার সিগারেট খাচ্ছ? ডাক্তার বারণ করেছে তো। মনটা ভালো নেই মীরা। খবর দেখলে? হ্যাঁ, ভালো তো। সবাই জানলো নন্দীগ্রামের ঘটনায় তোমার হাত ছিল না। ভালো খবর। না গো, আমি সাবধান করেছিলাম, বলেছিলাম চক্রান্ত অনেক গভীরে, ওরা বুঝল না। হ্যাঁ, আমাদের অনেক বদনাম, রাজ্যে শিল্পের 12টা বেজেছে, ছেলেমেয়েরা চাকরির জন্য বাইরে চলে যাচ্ছে। বিশ্বাস করো মীরা, আমি চেয়েছিলাম নূতন করে শুরু করতে। ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী আর হাতের কাজ শেখা ছেলে মেয়েদের জন্যই সিঙ্গুরের কারখানা, নন্দীগ্রামে কেমিক্যাল হাব তৈরি করতে। ধার করে ওদের ভাতা দিতে চাইনি, চেয়েছিলাম ওদের উপার্জনের রাস্তা করে দিতে। গ্রামের সাথে শহরের যোগাযোগ বাড়িয়ে, শিল্পের সাথে অনুসারী শিল্প এনে একটা নূতন অধ্যায় শুরু করতে। আর চেয়েছিলাম সরকারি কাজে লোক আর স্কুলে শিক্ষক নিয়োগ করে নূতন আর্থসামাজিক সংস্কার করতে। মীরা, আমি হেরেই গেলাম গো। আজ হয়তো বদনামটা নেই, কিন্তু দেখো, বিএড করে টোটো চালানো ছেলেটা আজ হেরে গেছে। কষ্ট করে ইঞ্জিনিয়ারিং পড়ে চুক্তিভিত্তিক কাজের জন্য দৌড়ানো মেয়েটা আজ হেরে গিয়েছে। আর ওদের সাথে আমিও হেরে গেছি। আমি চেয়েছিলাম, কিন্তু পারিনি, আমায় পারতে দেয়নি। পাম এভিনিউয়ে সন্ধ্যা নেমে আসে। দু কামরার ছোট্ট ফ্ল্যাটে ঝাপসা হয়ে ওঠে শিক্ষিত বাঙালির জন্য একদিন স্বপ্ন দেখা দুটি চোখ। লেখাটি সংগৃহীত, পাঠে শ্যামসুন্দর পসারী। বিষয়টা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।